আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। বেরিয়ে আসছে বিমানবন্দরে আগুনের গোপন কাহিনী, নাশকতার প্রমাণ খুঁজছে সরকার। বিএনপি জিতলে প্রধানমন্ত্রী কে হবেন স্পষ্ট করলেন মির্জা ফখরুল। অগ্নিকাণ্ড নিয়ে নয়া তথ্য দিলেন গোলাম মাওলা রনি ও আজহারি। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। গাজার সেই রহস্যময় মাছটি সম্পর্কে যা জানা গেল। এবার বিস্তারিত। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা আগুন প্রায় সাত ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় রাত নয়টা থেকে ফ্লাইট চলাচল সহ বিমানবন্দরের সব কার্যক্রম আবারও শুরু করার খবর জানিয়েছে কর্তৃপক্ষ। আগুনের সূত্রপাত কিভাবে তাৎক্ষণিকভাবে সেটি নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। তবে বিমানবন্দরের ফাঁকা জায়গায় অতিরিক্ত বাতাসের কারণে আগুন বেশি ছড়িয়ে পড়েছে বলে জানান সংস্থাটির মহাপরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ জাহেদ কামাল। বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন অবশ্য জানিয়েছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেখানে আগুন লেগেছে তার পুরোটাই আমদানি কার্গো, রপ্তানি কার্গো পুরোপুরি নিরাপদ রয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের কমিটি গঠন করার কথা জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। এদিকে এদেশের বিভিন্ন স্থানে ধারাবাহিক আগুনের ঘটনায় নাশকতার প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মাত্র কয়েকদিনের ব্যবধানে একাধিক অগ্নিকাণ্ড ঘটায় এগুলো নিছক দুর্ঘটনা নাকি নাশকতা, এমন প্রশ্ন তৈরি হয় অনেকের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা ধরনের আলোচনা ছড়াতে দেখা যাচ্ছে। গত মঙ্গলবার ঢাকার মিরপুর এলাকার একটি পোশাক কারখানায় আগুন লাগার পর ষোলো জনের মৃতদেহ উদ্ধার করা হয়। পাশেই একটি রাসায়নিক গুদামে আগুন নিয়ন্ত্রণে যথেষ্ট বেগ পেতে হয় ফায়ার সার্ভিসকে। যদিও এই ঘটনার কারণ জানা এখনও জানা যায়নি। দুদিন পর বৃহস্পতিবার চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল কারখানার বড় ধরনের আগুন লাগে। কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও সাততলা ভবনটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয় এবং সতেরো ঘন্টার বেশি সময় পর আগুন নিয়ন্ত্রণে আসে। এরই মধ্যে শনিবার ঢাকা বিমানবন্দরে আগুনের ঘটনা ঘটল। রাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস টিম থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। সাম্প্রতিক এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হলে অথবা আতঙ্ক বা বিভাজন সৃষ্টির লক্ষ্যে ঘটনা হচ্ছে বলে প্রমাণ পেলে সেগুলো মোকাবেলা করার কথাও বলা হয়। নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে জানিয়ে এতে বলা হয়, নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশেষ বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। তবে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এখন পর্যন্ত এসব অগ্নিকাণ্ডের কোনো কারণ জানানো হয়নি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দেশের জনগণের রায় নিয়ে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রীর পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তিনি বলেন, আমাদের দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তো তিনিই হবেন প্রধানমন্ত্রী। তার অনুপস্থিতিতে আমাদের চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। পাশাপাশি মূল চ্যালেঞ্জগুলো মোকাবেলায় বিএনপির কৌশল সম্পর্কে বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে খোলামেলা কথা বলেছেন তিনি। রাজধানীর গুলশানের নিজ বাসভবনে গত দশ অক্টোবর দেওয়া এক সাক্ষাৎকার দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, আমাদের দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তো তিনিই হবেন প্রধানমন্ত্রী। তার অনুপস্থিতিতে আমাদের চেয়ারম্যান তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। এ ব্যাপারে কোনো দ্বিধামত বা দ্বিমত নেই। নির্বাচন কমিশনের প্রতি বিএনপির আস্থা নিয়ে তিনি বলেন, যথেষ্ট আস্থা আছে। আমরা এখন পর্যন্ত যা দেখেছি আমি মনে করি যে তারা একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে। তিনি বলেন, যখন ফ্যাসিজম ছিল তখনও কিন্তু নির্বাচনে বিএনপি গেছে, আঠারোতে বিএনপি নির্বাচনে গেছে। এখন তো বিএনপি অনেক বেশি প্রস্তুত। বিএনপির তৃণমূলের পর্যায়ের নেতাকর্মীরা অনেক বেশি সজাগ ও অ্যাক্টিভ, জনগণের কাছে গিয়ে তার দলের জন্য কাজ করছে। প্রার্থী বাছাইয়ে বিশেষ কোনো চমক থাকবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, ইয়াং জেনারেশনটা এবার আগের চাইতে আরেকটু বেশি অগ্রাধিকার পাবে, কারণ তারা অনেক বেশি অ্যাক্টিভ। আমাদের এমনি যারা ওল্ড জেনারেশন যারা আছেন তারা অনেকেই শারীরিকভাবে অসুস্থ, তারা হয়তো নির্বাচন করতে চাইবেন না, বাকি আসবে কিছু প্রফেশনাল। তাছাড়া নারীরা যথেষ্ট অগ্রাধিকার পাবে। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, বিমানবন্দরের কার্গো ভিলেজ জ্বলছে, হাজার হাজার কোটি টাকার নগদ ক্ষতি, লক্ষ লোকের রুটি রুজি বন্ধ হয়ে যাবে বহুকালের জন্য। শনিবার আঠারো অক্টোবর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। পোস্টে গোলাম মাওলা রনি বলেন, জরুরি আমদানি রপ্তানি পণ্য পুড়ে ছারখার, বহু শিল্প কারখানা আমদানি রপ্তানি প্রতিষ্ঠান বন্ধ হয়ে পথে বসবে। শ্রমিক, C and F agent, freight forwarding company, airlines এজেন্টদের কপাল পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তিনি আরও লেখেন, কাস্টমস, সিভিল এভিয়েশন সহ রাষ্ট্রের রাজস্ব খাত দীর্ঘমেয়াদে কয়েক লাখ কোটি টাকার ক্ষতির মুখে পড়ল। গোলাম মাওলা রনি বলেন, বাঙালির ইতিহাসে এত বড় দুর্ঘটনা কখনো ঘটেনি। এটা কি মানবসৃষ্ট নাকি প্রকৃতির অভিশাপ? ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে হিদায়ত দিন। অন্যদিকে রাজধানীতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ কয়েক জায়গায় আগুন লাগার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি বলেছেন, এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলা আর অব্যবস্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? শনিবার আঠারো অক্টোবর রাত নয়টা এক মিনিটে এক পোস্টে এসব প্রশ্ন করেছেন তিনি। পোস্টে মিজানুর রহমান আজহারি লিখেছেন, এদেশে অগ্নিকাণ্ড যেন এক অবিরাম চক্র। দু একদিন প্রতিবাদ, মানববন্ধন, মিছিল, গরম টকশো, তারপর আবার সবকিছু নিস্তব্ধ, ঠিক আগের মতোই। অগ্নিকাণ্ডের পর শোক, তারপর সেই চিরচেনা নীরবতা। এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলা আর অব্যবস্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? প্রথমে মিরপুর, তারপর চট্টগ্রাম ইপিজেড, এখন আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ।
আগুন যেন পিছু ছাড়ছে না। এ দেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে ফেলার চেষ্টা চলছে কি? তিনি আরও লিখেছেন, প্রতিটি অগ্নিকাণ্ডের রহস্য খুঁজে বের করার সময় এখনই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। নিরপেক্ষ তদন্ত করুন, খতিয়ে দেখুন, যথাযথ ব্যবস্থা নিন। এছাড়া কমেন্টে মিজানুর রহমান আজহারি লিখেছেন, সাম্প্রতিক সময়ে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে একের পর এক অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটছে, যা আমাদের জন্য এক অশনি সংকেত। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন শিল্প কারখানা, গুরুত্বপূর্ণ স্থাপনা, ঘনবসতিপূর্ণ এলাকা, বাণিজ্যিক কেন্দ্রে আগুনের লেলিহান শিখা বারবার আঘাত হানছে। এসব ঘটনায় একদিকে যেমন মূল্যবান প্রাণহানি হচ্ছে, তেমনি অপরদিকে দেশের অর্থনৈতিক কাঠামো এবং সম্পদের ব্যাপক ক্ষতি হচ্ছে। তিনি আরও লিখেছেন, হ্যাঁ, এটি সত্য, অপরিকল্পিত নগরায়ন, অপ্রতুল অগ্নি নির্বাপন ব্যবস্থা, দাহ্য পদার্থের অবৈধ মজুদ, ত্রুটিপূর্ণ বিদ্যুৎ সংযোগ, গ্যাস লিকেজ এবং জনসচেতনতার অভাব, এই সব কিছুই মোটা দাগে এমন ভয়াবহ দুর্ঘটনার জন্য দায়ী। তবে এভাবে একের পর এক সিরিয়াল অগ্নিকাণ্ড ঘটনার মাধ্যমে স্থিতিশীল দেশকে অস্থিতিশীল করার জন্য একটি কোনো হীন ষড়যন্ত্রের অংশ কিনা সেটিও গভীরভাবে খতিয়ে দেখা প্রয়োজন। মিজানুর রহমান আজহারি লিখেছেন, হে আল্লাহ, আপনি আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে সব ধরনের বালা মুসিবত, বিশেষ করে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো দুর্যোগ থেকে হেফাজত করুন। আমাদের ধৈর্য ধারণ করার এবং এই বিপদ কাটিয়ে উঠে ঘুরে দাঁড়ানোর তৌফিক দিন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। তীব্র সীমান্ত সংঘাতের এক সপ্তাহ পর অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। রোববার ভোরে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় আয়োজিত এই বৈঠকের নেতৃত্বে ছিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ও আফগান মন্ত্রী মোল্লা ইয়াকুব। বিবৃতিতে বলা হয়, শনিবার কাতার ও তুরস্কের মধ্যস্থতায় এক দফা আলোচনায় আফগানিস্তান ও পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এই যুদ্ধবিরতি যেন কার্যকর থাকে সেটি নিশ্চিতে দুই দেশ ফলো আপ বৈঠক করতেও সম্মত হয়েছে। উত্তেজনাপূর্ণ সীমান্ত পরিস্থিতির মধ্যেই দোহায় বৈঠক করেছে পাকিস্তান ও আফগানিস্তানের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় আয়োজিত এই বৈঠকের নেতৃত্বে ছিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ও আফগান মন্ত্রী মুল্লা ইয়াকুব। আলোচনায় ইসলামাবাদ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আফগান ভূখণ্ডে জঙ্গি গোষ্ঠীর উপস্থিতি তাদের কাছে অগ্রহণযোগ্য। পাকিস্তানের প্রতিনিধি দল আফগান তালেবানকে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিশ্রুতি রক্ষা করে টিটিপি ও বিএলএ এর মতো গোষ্ঠীর বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। আর তালেবান সরকার জানিয়েছে, তাদের মাটি অন্য দেশের অভ্যন্তরীণ সংঘাতে ব্যবহারের সুযোগ দেবে না। বৈঠকে দুই পক্ষই অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের জলসীমায় জেলেদের জালে বিরাট দৈর্ঘ্যের একটি মাছ ধরা পড়েছে। শুক্রবার রাতে বিরল এই ঘটনা ঘটে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিস শুক্রবার রাতে একটি বিরল ঘটনার সাক্ষী হয়েছে। এদিন গাজার জেলেরা সাগর থেকে একটি বিরাট আকারের মাছ ধরতে সক্ষম হয়েছে। মাছটির দৈর্ঘ্য দশ মিটার এবং ওজনে প্রায় দুই টন। এটিকে হাঙ্গরের বিশেষ প্রজাতি বলে কেউ কেউ উল্লেখ করেছে। সূত্রটি আরও জানিয়েছে, এই ঘটনায় গাজাবাসী অনেক বেশি খুশি ও আনন্দিত হয়েছে। মাছ দেখতে মুহূর্তের মধ্যে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। পরে অত্যন্ত আনন্দচিত্তে স্থানীয়দের মাঝে ওই মাছের গোস্ত বিতরণ করা হয়েছে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, মাছটি তীরে আনার পর খান ইউনিসের শত শত পরিবার মাছের পাশে জড়ো হয়েছে। তারা বিশ্বাস করছেন যে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো রিজিক। অব্যাহত অবরোধ ও ক্ষুধার মাঝে সামান্য ইহদা। ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। কোনো কোনো অ্যাক্টিভিস্ট এর কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে গাজাবাসী ও শিকারীরা বিতরণের জন্য মাছটির গোশত কাটছে। কেউ কেউ লিখছেন এটি অত্যন্ত বিরল ঘটনা, যাকগে খাওয়া তো যাবে, মানুষ এখন গোশত খেতে ব্যাকুল। এক অ্যাক্টিভিস্ট কোরআনের একটি আয়াতকে ক্যাপশন হিসেবে উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক, এর কোনো শেষ নেই। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।